যারা ইসলাম নিয়ে, নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় বাংলার জমিনে কার্যকর দেখতে চায়, দেখতে চায়। বিরানব্বই হিজরিতে এক মুসলিম নারীর মুক্তির জন্য রাজা দাহিরের বিরুদ্ধে যে ঐতিহাসিক সংগ্রাম, ঐতিহাসিক জিহাদের ঘোষণা করেছেন, সেই মোহাম্মদ বিন কাসেম বাংলাদেশ খেলাফত যুব মজলিস তৈরি করতে চায়। বাংলাদেশ খেলাফত যুব মজলিস আবু বক্করের মতো উত্তরসূরি তৈরি করতে চায়। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ওমরের মতো বীর সৈনিক তৈরি করতে চায়, যারা ইসলামের জন্য, দেশের জন্য যে কোনো পরিস্থিতিতে রাজপথে নেমে এসে জীবন দেওয়ার জন্য, রক্ত দেওয়ার জন্য সার্বক্ষণিক তৈরি থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ খেলাফত যুব মজলিস আরেকটি পাঁচই আগস্ট তৈরি করতে চায়। দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট হাসিনা ও তার মন্ত্রী এমপিরা, স্বৈরাচাররা বাংলাদেশ থেকে পালাচ্ছে। আরেকটি পাঁচই আগস্টের মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্বের সকল মসনদ থেকে মানব রচিত সকল তন্ত্রমন্ত্রের কবর রচিত করে খেলাফতের রাজ প্রতিষ্ঠিত করতে চায়। সংগ্রামী উপস্থিতি, নির্বাচন এসে গেছে। আগামী বারো তারিখের যে নির্বাচন, এই নির্বাচনে বাংলাদেশের মানুষ কোন ফ্যাসিবাদকে অংশগ্রহণ করতে দেখতে চায় না। জাতীয় পার্টি সহ যারা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, তাদেরকে কোনোভাবেই নির্বাচনে এদেশের জনগণ দেখতে চায় না, দেখতে চায় না, দেখতে চায় না। যদি তারা নির্বাচনে অংশগ্রহণ করে, বাংলার জনগণ উপযুক্ত জবাব দিয়ে দিবেন ইনশাল্লাহ। মানিকগঞ্জ, রাজবাড়ী দুটি বিষয় নিয়ে প্রশাসন একপক্ষীয় ভূমিকা পালন করছেন। আজকের এই নগর সম্মেলন থেকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা ইসলাম নিয়ে, নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় বাংলার জমিনে কার্যকর দেখতে চায়, দেখতে চায়।